মথার খাস তালুকে দাঁড়িয়ে হুঁশিয়ারি বার্তা মুখ্যমন্ত্রীর। চালাকি করে বেশি দিন চলা যায় না, ধরা পড়ে গেছে চালাকি। মথার তালুকে দাঁড়িয়ে সরগরম করতে দেখা গেল মুখ্যমন্ত্রীকে। আজ মুঙ্গিয়াকামিতে দলত্যাগ কর্মসূচিতে যোগ দিয়ে এই হুঁশিয়ারি বার্তা রাখলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
বলে, পরবর্তী সময় আরেক রকম কথা বলে। কিন্তু আমি বন্ধুগণ, আপনাদের মাধ্যমে আমি উনাদেরকে হুঁশিয়ারি করে দিচ্ছি যে এই ধরনের চালাকি দিয়ে সাময়িক কাজ হবে, কিন্তু বেশি দিন চলবে না। আমরা সব বুঝতে পেরেছি এখন। ওনারা যেভাবে জনজাতিদের যে উত্তোলন যাতে না হয়, জনজাতিরা যদি সব বুঝে যায় তাহলে এই ধরনের যে ভোটের যে রাজনীতি, একটা সুরসুরি নিয়ে যে রাজনীতি, তার থেকে আমরা চাই ভারতীয় জনতা পার্টি সেই সুরসুরি থেকে যেভাবে মানুষকে একটা প্রভাবিত করে তার থেকে আমরা বেরোবার চেষ্টা করছি। বন্ধুগণ, এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে জনজাতিদের উন্নয়নে আমাদের সরকার কি করছে। আমরা চাই ভারতীয় জনতা পার্টি জনজাতি যে আর্থসামাজিক উন্নয়ন সেটা সার্বিক হোক, সেইভাবে আমাদের সরকার আমরা চেষ্টা করছি।